কত
আমি দেখাই সামনে কটা গাড়ি আছে দেখে ঢং করছো। হ্যালো এভরিওয়ান, আমরা চলছি দূর দেশের উদ্দেশ্যে, সেটা হচ্ছে শান্তিপুর। আবারও শান্তিপুর চলছে, কিন্তু শান্তিপুর যাওয়ার পথে যেটা হচ্ছে এতক্ষণ ধরে আমরা এলাম গাড়ি চালিয়ে চালিয়ে, কারণ বহু দূর রাস্তা। কিন্তু সেটা হচ্ছে বেশি সকালবেলা ঘুম থেকে উঠতে হয় বলে আমি আর মানে ভোর ছটার সময় যেরকম ভাবে বেরিয়ে যাই আর কি বাড়ি থেকে, কোনো রকম একটা শাড়ি পরে বেরিয়ে গেছি, কিন্তু মেকআপটা ভোর ছটার সময় করতে ইচ্ছা করে না। সেই জন্য হচ্ছে আমি এখন গাড়িতে বসে মেকআপ করছি। মেকআপ আমার কোলে নিয়ে সুকান্তকে দিয়ে গাড়ি চালানো করাচ্ছি, আর নিজে এখানে বসে বসে মেকআপ করছি মহারানীর মতো। গাড়িতে চলতে চলতে কিভাবে মেকআপ করতে হয় আজকে হচ্ছে Ananya Guha তোমাদের শেখাবো। তো আমার অলরেডি কনসিলার মাখা হয়ে গেছে, আমি ফোনটাতে কিভাবে রেখেছি সেটাই তোমাদের দেখা উচিত। আর আমি নিয়ে নিলাম হচ্ছে ফাউন্ডেশন, এবার মুখে মাখবো বলে। আর বাইরে সবাই পিকনিক মোডে হেভি গান শুনছে। কিন্তু তোমরা এটা বলো কি তোমরা কতজন বাড়িতে মেকআপ করা অ্যাভয়েড করার জন্য গাড়িতে বসে বসে করো,
কেউ করে না, সবার তো গাড়ি হয় না।
বা রাস্তায় যেতে যেতে করে? অনেককে আমি দেখেছি ফ্লাইটে উঠে মেকআপ করে।
ফ্লাইট, গাড়ি থেকে ফ্লাইট চলে গেলি তুই?
মানে আমি বলছি তোকে, একজন, আরে লোকে ট্রেনেও করে, লোকে ট্রেনেও করে ভাই, আমি দেখেছি লোকে ওই ভিডিও আপলোড করে, doing my makeup in the train, doing my makeup in the metro.
বাস ট্রামে আয়, অটোতে বসে অটোতে বসে মেকআপ করবে
আমি কতজনকে দেখেছি এরকম। অনেকে তো আবার মেকআপ না করে চলে যায়, কাজে ঢোকার আগে ওয়াশরুমে ঢোকে, কাজের পরে লিপস্টিক পরে আবার কাজে চলে যায়, এরকম দেখেছি আমি।
তো, সবাই করে অফিসে।
হ্যাঁ, তাহলে সকালবেলা তো কেউই মেকআপ করতে চায় না ঘুম থেকে উঠে, যেমন আমি।
হ্যাঁ, তো
আমি এখন গাড়ির মধ্যে সুন্দর টেরা ব্যাকা মেকআপ করবো, আর সেটাই শেখাবো কি কি সুন্দর গাড়ির ভেতরে হাত না কাঁপিয়ে মেকআপ করতে হয়। সুকান্ত বেশি গাড়ি কাঁপিও না, আমার লিপস্টিকটা যেখানে লাগার সেখানে লাগবে না। এরকম ব্লেন্ড করে ফাউন্ডেশন বেশি নেবো। একটা ক্রুশিয়াল পার্ট, সেটা হচ্ছে আইব্রো করা। এই হাইওয়ের ওপরে যে আমি কি করে আইব্রোটা করতে পারবো সেটাই হচ্ছে চ্যালেঞ্জ। দেখি, নাড়িও না, নাড়িও না
তো রাস্তা যদি ব্যাকা থাকে আমি সোজা চলে যাবো।
ভাই, আমার আইব্রোটা আইব্রো থাকবে না। ঢং করছো।
আমি ব্রেক মারবো না, সামনে গাড়ি দাঁড়িয়ে, এই কি রে,
এটা প্রত্যেকের সুকান্ত ইচ্ছা করে করে, যখন আমি লিপস্টিক পরি, যখন মাস্কারা পরি, ওকে বলি একটু আস্তে চালা, একটু সিগনালে দাঁড়া, সিগন্যাল হয়ে গেলে ও টুক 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 করে এগোতে থাকে ইচ্ছা করে।
একদমই না। সিগন্যাল হয়ে গেলে কেন এগোবো?
একদমই হ্যাঁ, তুমি এগোতে থাকো, আমি তোমাকে বলি দাঁড়িয়ে যাও,
তো আইব্রো খারাপ করে পাঁচশো টাকা আমি কেস দেবো নাকি?
ওই এগোনো না, গাড়ির পেছনেই এগোনো। তাই আমার মেকআপ যদি খারাপ হয়েছে টন্ডি।
By the way, Kundu থেকে মনে পড়লো, আজকে আমরা যাচ্ছি কুন্ডু শাড়িতে।
কুন্ডু শাড়ি,
হ্যাঁ, কুন্ডু শাড়ি, সুকান্তর দোকান।
কুন্ডু শাড়ি দোকানটা তো দেখছি না, আমার বাবার দোকানের নামই চেঞ্জ করে দিলে তুই।
কেন?
আমার দোকানটার নাম কুন্ডু টেক্সটাইল,
কুন্ডু টেক্সটাইল। আমরা যাচ্ছি কুন্ডু টেক্সটাইলে, সুকান্তর পারিবারিক পারিবারিক ব্যবসা।
আত্মীয়র দোকান। ফাইনালি খুঁজে পেয়েছি আমরা শান্তিপুরে আমাদের আত্মীয়র দোকান।
ইয়ে, এবার থেকে এখান থেকে ঢং করা।
এই রাস্তাটা কি ব্যাকা,
তুমি কি করলে এটা?
কি হয়ে গেছে? কিছু হয়নি তো?
আমাকে জোকারের মতন লাগছে, ঢং করছো তুমি।
আমার রাস্তায় গাড়ি চলে যাচ্ছে, সামনে দেখা কত।
আমি দেখাই সামনে কটা গাড়ি আছে, ফাঁকা রাস্তার মধ্যে তুমি ঢং করছো আমার সাথে।
এই তো ভ্যানটা ছিল, কি রে?
অদ্ভুত, এটা ফিক্স করতে অর্ধেক সময় লেগে যাবে। বা শেষ, বসে থাকবে তুমি, তোমার লেট কে করে এবার দেখো। চেষ্টার পরেও সুকান্ত আমার মেকআপের কোনো কিছুই করতে পারেনি। লিপস্টিকটাই হচ্ছে ফাইনাল। দেখি দেখে
আরে সত্যি সাইকেল আছে, এই কি রে বাবা,
লাইনটা থেকে বেরিয়ে গেছে কিন্তু আমার লিপস্টিকটা। সুকান্ত
রেল লাইনে
ঢং করছো।
ছোট একটা রাস্তা, এই ঢং করবো, এই করবো, সেই করবো, এসে গেছি। দেখ কত বড় বড় হোর্ডিং। হ্যাঁ,
যাই হোক, আমরা চলে এসেছি হচ্ছে কুন্ডু টেক্সটাইলে।
কুন্ডু টেক্সটাইল,
কেন কেন শাড়ি দেখছি সেগুলো তো পরের ব্লগে আসছে। টিল then আমাকে কমেন্ট করে জানাও কি আমি কিরকম অসাধারণ মেকআপ করতে পারলাম গাড়িতে।
ওই দেখ কত বড় হোর্ডিং।
সো পৌঁছে গেছি কুন্ডু টেক্সটাইলে, দেখা হচ্ছে পরের ব্লগে।